বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি পাঁচ শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমির লোকেশন। এই জমির লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর গ্রামে। আর এই যে আমার পিছনে যে বাউন্ডারি করা জমিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পাঁচ শতাংশের একটি জমি। আর আমি আপনাদের আরেকটু ভালো করে দেখিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এইখান দিয়ে একটা রাস্তা গিয়েছে, তো সুতরাং এটি একটি কর্নার প্লট, এটি একটি কর্নার প্লট। আপনারা এটা হচ্ছে আপনার পশ্চিম ফেস এবং হচ্ছে আপনার উত্তর ফেস, এই হচ্ছে জমিটি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে জমি, আর এই যে এই যে এই পাশে হচ্ছে মেন রাস্তা, কমলাপুর বাজারের যে মেন রাস্তা, মাত্র একটি প্লট পরেই হচ্ছে জমির অবস্থান। এখান থেকে কমলাপুর বাজার যেতে আপনার পায়ে হেঁটে সর্বোচ্চ আপনার দুই মিনিট সময় লাগবে। দুই মিনিট একদম মেন বাজারে চলে যেতে পারবেন, একদম বাজার থেকে একদম কাছাকাছি এই হচ্ছে জমিটি, জমিটি বিক্রি করা হবে। তো চলুন এবার কথা না বাড়িয়ে জমির মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই যে একদম সীমানা করাই রয়েছে, একদম বাউন্ডারি করা, আপনাদের কোনো বাউন্ডারি নিয়ে কোনো ঝামেলা হবে না। খুবই চমৎকার একদম স্কোয়ার একটি জমি। আর এই পাশে দেখছেন যে আপনার একটি বিল্ডিং হচ্ছে, আর এই যে পাশ দিয়ে রাস্তা, তার মানে এটি একটি কর্নার প্লট। যারা মোটামুটি একদম ভালো পজিশনে যেখানে বাসা ভাড়া চলবে এরকম যারা জমি খুঁজছেন, তারা কিন্তু এই জমিটি ভালো করে দেখতে পারেন। এই দেখতে পাচ্ছেন। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দিই এই জমিটি ক্রয় করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। এই জমিটি ক্রয় করলে আপনারা সর্বপ্রথম সুবিধাটা যেটা পাবেন সেটা হচ্ছে জমির সামনে দেখতেই পাচ্ছেন প্রশস্ত আপনার চোদ্দ ফিটের সরকারি রাস্তা রয়েছে। আর মেন রাস্তা থেকে মাত্র একটি প্লট পরে একদম কমলাপুর বাজারে, আপনারা বলতে পারেন বাজারে বাজারে মাত্র এক থেকে দুই মিনিট সময় লাগবে বাজারে যেতে। এই হচ্ছে জমিটি। এছাড়া জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজার রয়েছে এবং অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। তা আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। এখন চলুন আপনাদের জানিয়ে দিই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটি হচ্ছে এক মালিকানা এবং জমিটি একদম চার পর চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে কত চমৎকার একটি জমি, একদম উঁচু লাল মাটির, এখানে কোনো পাইলিং এর প্রয়োজন হবে না। তাই যারা এই জমিটি ক্রয় করতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা যাতে আপনাদের এই জমিটি দিতে পারি। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দিব আপনারা যারা জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। ঢাকা, মিরপুর, উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়, অথবা আপনারা যদি কমলাপুর বাজার চিনে থাকেন আপনারা কমলাপুর বাজারে চলে আসবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন, অন্ধ এবং চুরিঙ্গি সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আপনার কমলাপুর বাজার অথবা আকরান বাজার চার রাস্তার মোড়, আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।